আচ্ছা, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য মানে আপনাদের সাথে কথা বলবেন তারেক ভাই।
আসসালামু আলাইকুম। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সবাইকে দ্বিতীয় স্বাধীন বাংলাদেশের শুভেচ্ছা। আমি আসলে কোনো বক্তব্য রাখবো না। আমরা আজকে এসেছি এখানে আপনাদের সাথে আপনাদের এই যে অভ্যুত্থানের গল্প, আপনাদের গল্প শুনতে, আমরা আপনাদের সাথে মত বিনিময় করতে এবং আপনাদের এই কুষ্টিয়াতে কি সমস্যা আছে, আমরা যেহেতু একটি নতুন বাংলাদেশ বিনির্মাণ করেছি, আপনাদের কি সমস্যা আছে, সম্ভাবনা আছে, এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। তো আমরা দীর্ঘ ছয়ত্রিশ দিন একটি লড়াইয়ের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন একটি ইতিহাস সৃষ্টি হয়েছে এবং আপনারা কুষ্টিয়ার সন্তান এখানে যারা আছেন, আপনারা সেটির একটি গর্বিত অংশ। আপনারা জানেন সারা বাংলাদেশে আমাদের অসংখ্য শিক্ষার্থী, ছাত্র জনতা, ভাই বোন এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমরা তাদের আত্মার প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি এবং হাজার হাজার ছাত্র জনতা আমাদের এই আন্দোলনে আহত হয়েছেন। এখনো অনেক ভাই বোন হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন এবং চিকিৎসা নিচ্ছেন।
আমি কোথাও যাবো না। না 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 ভাই, আমি আমি পারবো না।
সবার দ্রুত সুস্থতা কামনা করি, সবাই সবার জন্য দোয়া করবেন।
আমার এই চেয়ারটা লাগবে, এই চেয়ারটা আমার খুব পছন্দ হয়েছে।
প্রিয় বন্ধুগণ, আজকে আমরা খুলনাতে এসেছি এবং প্রথমেই আমরা শিল্পকলা একাডেমিতে মিটিং করেছি আমাদের নিহত ভাই বোনদের পরিবারের সাথে।
কোথায় যাবে? ভাই? ব্যঞ্জন খাইলে আসবো।
সেখানে আমরা তাদের বক্তব্য শোনার চেষ্টা করেছি। পরিশেষে আমাদের ডিসি অফিসে প্রশাসনের সাথে একটি মিটিং ছিল, সেখান থেকে এখন আপনাদের সাথে আমরা একটি মত বিনিময় সবাই আসছি। তো আমার আসলে খুব বেশি বক্তব্য নাই, আপনাদের কাছে একটি আহ্বান থাকবে। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আপনারা সবাই জানেন একটা প্রবাদ আছে যে স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। তো আমরা এখন সেই জায়গাটাতে অবস্থান করছি। আপনাদের কাছে বিনীত আহ্বান রইল যে আপনারা জানেন এই দেশকে নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র, অনেক ধরনের বাজে পরিস্থিতি গঠন করার জন্য অনেকেই চেষ্টা করছেন। তো আমাদের লড়াই কিন্তু এখানেই শেষ হয়ে যায় না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের এই কুষ্টিয়া জেলায় আপনারা যতদিন পর্যন্ত আছেন কেউ যেন কোনো ধরনের নৈরাজ্য, বিশৃঙ্খলা, কোনো ধরনের ষড়যন্ত্র করে এই সরকারকে কোনো ধরনের খারাপ পরিস্থিতির মধ্যে না ফেলতে পারে। আপনাদের কাছে আরো আহ্বান থাকবে, আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে তো এই এলাকা এবং সমাজের যে স্তরগুলো আছে, অনেক জায়গাতে অনেক ধরনের অনেকে বিভিন্ন সিন্ডিকেট করে খারাপ পরিস্থিতি করার চেষ্টা করছেন। আপনারা ঐক্যবদ্ধভাবে যেভাবে আন্দোলন সংগ্রাম করে এই শেখ হাসিনার ফেসিবাদকে হাঁটিয়েছেন, ঠিক তেমনিভাবে আপনারা ঐক্যবদ্ধভাবে যে কোনো অনিয়ম, যে কোনো মাফিয়াগিরি, যে কোনো চাঁদাবাজি আপনারা রুখে দিবেন। তো আপনাদের কাছে এটাই আহ্বান থাকবে, সবসময় আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যে ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আপনারা এই বিজয়।